তো বন্ধুরা, 2024 সালের এই নতুন বছরে প্রত্যেকের জন্য দারুণ খুশির খবর আসতে চলেছে মোদী সরকারের তরফ থেকে। এবার টাকার পরিমাণকে বাড়িয়ে সরাসরি 8,000 টাকা করে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে, এমনটাই শীঘ্রই ঘোষণা হতে পারে। তো বর্তমানে মোদী সরকারের এই 8,000 টাকা কোন প্রকল্পে আপনাদেরকে দেওয়া হবে, কারা কারা পাবেন, এই প্রকল্পে আবেদন করতে হলে কিভাবে করবেন, সমস্ত কিছু আজকের ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আপনিও যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, 2024 সালের এই নতুন বছরে মোদী সরকারের 8,000 টাকার সুবিধা কারা কারা পেতে পারেন, কাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হতে পারে, কাদের জন্য নতুন ঘোষণা হতে পারে, সমস্ত কিছু আপনাদেরকে এক এক করে জানাবো। তো দেখুন, এখানে একটি প্রতিবেদনে প্রকাশিত হয়েছে, বলা হয়েছে দেখুন, আসন্ন বাজেটে কৃষকরা সুসংবাদ পেতে পারেন। তো বুঝতে পারছেন, বর্তমানে যে সমস্ত কৃষক বন্ধুরা রয়েছেন তাদের প্রত্যেকের জন্য দারুণ সুখবর। এবার আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে মোদী সরকারের তরফ থেকে 8,000 টাকা আসতে পারে। তো কিভাবে পাবেন, কারা পাবেন, এক এক করে জানাবো। দেখুন, বলা হয়েছে অর্থমন্ত্রী নির্মলা সীতারমন 1 ফেব্রুয়ারি 2024-এ বাজেট পেশ করবেন, তারপরেই লোকসভা নির্বাচনের দামামা বেজে যাবে। বুঝতে পারছেন, বর্তমানে সামনেই রয়েছে লোকসভা নির্বাচন, তার আগেই মোদী সরকারের তরফ থেকে এই 8,000 টাকা দেওয়ার ঘোষণা করা হতে পারে। বলা হয়েছে দেখুন, এমন পরিস্থিতিতে সরকার কৃষকদের জন্য বড় ঘোষণা করতে পারে বলে অনুমান করা হচ্ছে। তো ইতিমধ্যে কৃষক বন্ধুদের জন্য কিন্তু সুখবর, কৃষকদেরকে 8,000 টাকা দেওয়া হতে পারে। সূত্রের খবর, সম্ভবত কৃষকদের জন্য প্রধানমন্ত্রী kisan sanman nidhi প্রকল্পের কিস্তির টাকা কিন্তু বাড়ানো হতে পারে, এমনটাই ঘোষণা করতে পারেন অর্থমন্ত্রী। পরিষ্কারভাবে লেখা রয়েছে, আরও একবার দেখে নিন। দেখুন, বলা হয়েছে সূত্রের খবর, সম্ভবত কৃষকদের জন্য প্রধানমন্ত্রী kisan sanman nidhi প্রকল্পের কিস্তি বাড়ানোর ঘোষণা করতে পারেন অর্থমন্ত্রী। তো বুঝতে পারছেন, প্রধানমন্ত্রী kisan sanman nidhi যোজনাতে যদি আপনি আবেদন করে থাকেন তাহলে অবশ্যই আপনাদের জন্য কিন্তু সুখবর আসতে পারে। এবার 6,000 টাকার পরিবর্তে 8,000 টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে, কিস্তির টাকা কিন্তু বাড়ানো হতে পারে। তো বর্তমানে এখনও পর্যন্ত আপনারা যারা যারা এই পিএম কিষাণ যোজনাতে আবেদন করেননি, এই মুহূর্তে কিন্তু অনলাইনে আবেদন চলছে, আপনারা আবেদন কিন্তু করে নিতে পারেন। এবার দেখুন, বলা হয়েছে এখনও পর্যন্ত pm-kisan sanman nidhi যোজনায় বার্ষিক 3টি কিস্তি দেওয়া হয়, অর্থাৎ বছরের 3টি কিস্তি দেওয়া হয় 2000, 2000, 2000 টাকা করে। সূত্রের বিশ্বাস, কৃষকদের দেওয়া কিস্তি এখন 3টের পরিবর্তে 4টেই কিন্তু আনা হতে পারে। তো বুঝতে পারছেন, এই যে 3টে কিস্তি দেওয়া হচ্ছে, বছরে 3টে কিস্তি মানে 2000, 2000, 2000, মোট 6000 টাকা। এবার এই 3টের পরিবর্তে 4টে কিস্তি কিন্তু দেওয়া হতে পারে কৃষকদের, অর্থাৎ 4 দুগুণে 8,000 টাকা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসতে পারে। অর্থাৎ বুঝতেই পারছেন বন্ধুরা, বর্তমানে এর আগে যে 3টে কিস্তি দেওয়া হচ্ছিল, এই 3টে কিস্তির পরিবর্তে এবার কিন্তু 4টে কিস্তি দেওয়া হবে। আর এর আগে যে 4 মাস ছাড়া ছাড়া কিস্তি দেওয়া হচ্ছিল, এবার সেটা কিন্তু কমে 3 মাসে হয়ে যেতে পারে। অর্থাৎ 3 মাস ছাড়া ছাড়া আপনাদেরকে 2000 টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু দেওয়া হতে পারে। তো মোদী সরকারের এই মুহূর্তে সবথেকে বড় ঘোষণা বন্ধুরা, খুব শীঘ্রই বাজেট পেশ হবে। এই বাজেট পেশ হলে কিন্তু আপনাদের জন্য দারুণ ঘোষণা হতে পারে এবং আপনারা 6,000 টাকার পরিবর্তে 8,000 টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন। তো বন্ধুরা, বর্তমানে এই যে সংবাদটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে অন স্ক্রিনে আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। লাইভ প্রমাণ আপনাদেরকে দেখিয়ে দিলাম বন্ধুরা। তো ইতিমধ্যে পিএম কিষাণ যোজনায় এই 2000 টাকা অতিরিক্ত আপনি পেতে চান কিনা বা পিএম কিষাণ যোজনায় 8,000 টাকা করে দেওয়া হলে আপনি খুশি হবেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।